আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন এটা আর অন্য কিছু নয়, এটা অবশ্যই কালাভুনা। তো চলুন আজ আমরা রাজশাহীর বিখ্যাত নওহাটার হানিফ মামার গরুর কালাভুনা খেতে যাব। তো আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো যে আপনারা নওহাটায় হানিফ মামার কালাভুনা খেতে কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, কিভাবে আপনারা যেতে পারেন কম খরচে নওহাটাতে কিভাবে যাবেন। তো আমার সাথেই থাকুন, আমার এই ভিডিওতে আমি A to Z আপনাদের দেখাবো। তো চলুন শুরু করা যাক। আপনারা যে যেখানেই থাকুন ফার্স্টে আসবেন হলো রাজশাহী রেল গেট। এই রেল গেটে আসার পরে অটোতে দেখবেন যে বলতেছে নওহাটা নওহাটা 20 টাকা করে পার পারসন ভাড়া নেবে। আপনি যদি চান যে না আমি তাড়াতাড়ি যাব, সেক্ষেত্রে আপনার সিএনজিতে করে যেতে হবে বা মাহেন্দ্রা। তো তার জন্য যে এই যে রেল লাইনটা এটা ক্রস করে একটু সামনের দিকে হাঁটলেই সেটা পেয়ে যাবেন। সিএনজির ভাড়াও পার পারসন 20 টাকা করে।
আমরা আমচত্বর ক্রস করে সামনের দিকে এগিয়ে নওহাটার দিকে যাচ্ছি। আমরা অটোতে মোটামুটি আমাদের ভালোই সময় লেগেছিল, অটোতে 20 মিনিট সময় লেগেছিল। যদি সিএনজিতে আসতাম হয়তো আরও তাড়াতাড়ি আসতে পারতাম। অটোওয়ালা আমাদের একটু ব্রিজের আগেই নামিয়ে দিয়েছে। তো আমাদের এই ব্রিজটা ক্রস করে একটু সামনের দিকে হেঁটে গেলে আমরা একটা সাইনবোর্ড দেখতে পাবো যে নওহাটা ব্রিজ। এই রোড দিয়ে সোজা হেঁটে আসলেই এই যে দেখতে পারবেন গ্রিন কালারের উপরে একটা সাইনবোর্ড।
কিছু দূর হাঁটার পরেই দেখবেন নওহাটা ব্রিজ এরকম একটা সাইনবোর্ড। দেন আপনি এই গলি ধরে বা এই রোড ধরে আপনি সোজা নিচের দিকে নেমে যাবেন। তো নামার পরে একটু কিছু দূর হাঁটলেই এই যে দেখতে পারবেন যে এরকম ডাকবে যে কালাভুনা কালাভুনা বলে। তো এই যে এই গলিটা, এই যে চিপা গলি আছে, এই গলি দিয়ে আমরা সোজা হাঁটবো। এই যে এই গলির ভিতরে ঢুকে গেলেই আপনি এই মামা, অমক মামা, তমক মামা, সব মামার দোকান পেয়ে যাবেন। এখন আপনি সিলেক্ট করবেন যে আপনি কোন মামার দোকানে কালাভুনা ট্রাই করবেন। এখানে অনেক মামা আছে, এই মামা, সেই মামা, অমক মামা, তমক মামা। তো আমরা ট্রাই করব হানিফ মামার কালাভুনা। তো এই যে ডাকতাছে যে এইটা অরিজিনাল হানিফ মামার কালাভুনা। তো অরিজিনাল নকল হোয়াটএভার বুঝি না, বাট আমি ফেস দেখে হানিফ মামাকে চিনছি যে এই যে দেখেন, এই যে ডাকতাছে। তো হানিফ মামা সবসময় চুলার সামনে বসে থাকে। এই যে আমাদের সেই বিখ্যাত হানিফ মামা, দেখেন তার লুক, হাসিটা, এই যে এই সেই বিখ্যাত আমাদের হানিফ মামা।
আমরা এখন যে এই হানিফ মামার কালাভুনার রান্নার যে একটা সাউন্ড এবং ভাইবস, এইটা এখন এনজয় করি। আসুন।
এখন আসুন যে আমরা যারা গাড়ি বা বাইক নিয়ে আসবো তারা ওই সাইড থেকে মেন রোড আছে, ওই সাইড থেকে এসে এখানে গাড়ি রেখে আপনি এই যে গাড়ি রেখেই সুন্দর জায়গা, এখানে সাথে এই যে হাত ধোয়ারও জায়গা আছে, সুন্দর ব্যবস্থা করছে যে হাত ধোয়া। আগে এখানে নিচে বসে খাওয়া লাগতো, তো এখন সে হানিফ মামা খুব মডিফাই করে এখন সব চেয়ার দিয়ে টেবিল দিয়ে এই যে তার দোকানটার আউটলুক এই যে দেখেন এই যে। তো এখন আমরা ভিতরে ঢুকে এখন খেতে বসবো। তো আমরা অর্ডার দিব ভাত আর কালাভুনা। অবভিয়াসলি এইখানে খেতে আসছি কালাভুনা, তো অবভিয়াসলি কালাভুনাই খাবো, অন্য কিছু ট্রাই করবো না, because এইখানে হানিফ মামার গরুর কালাভুনাটা অস্থির। তো আমরাও ভাবলাম যে ট্রাই করে দেখি। তো আমরা অর্ডার দিলাম হইল 2 বাটি কালাভুনা এবং 2 প্লেট ভাত। তো এই যে দেখেন কালাভুনা, তো এইখানে আপনার এই যে ভাতের মোটামুটি ভালো। আর দেখেন খুবই ক্রাউডি একটা প্লেস, এইখানে অনেক লোকজন আসে, অনেকে দাঁড়াই আছে যে এই টেবিল খালি হইলে বসবে, তো অনেকে বসার জায়গা পাইতেছে না। আপনারা ভিডিওটা দেখে অবশ্যই বুঝতেছেন সে একজন ডিমান্ডেবল পারসন এবং তার কালাভুনা খুবই বিখ্যাত। তো ভাতের প্রাইস পার প্লেট 20 টাকা করে। আর এই যে আপনার কালাভুনা বাটি আমরা এক বাটি নিচ্ছি, এটার পার প্রাইস 170 টাকা করে, এক বাটি 170 টাকা করে। তো এখানে 4 পিস গোশ থাকে, এক পিস হাড্ডি পাবেন, অবশ্যই হাড্ডি দেয়। ও আর একটা কথা যে আপনার একবার এই বাটি শেষ হয়ে গেলে আবার যখন আপনি বলবেন যে একটু ঝোল দিতে, তো ঝোলের সাথে আর এক পিস গোশ দেয়। তো অল ওভার আপনি যদি বলতে চান যে 170 টাকায় 5 পিস গোশ পাবেন। এখন গোশের ভিতরে এক পিস তো হাড্ডি থাকবে, এটা মাস্ট। বাট যখন এক্সট্রা টাইমে যখন আপনার এক পিস গোশ দেয় তখন ওইটা অবভিয়াসলি একটু সলিড বা ভালো একটা পিসের গোশ দেয়, ওইখানে কোনো হাড্ডি দেয় না। এই যে যেমন আমি যখন এক্সট্রা নিছি আমাকে এই যে এই গোশটা দিছে। এক্সট্রা মিন্স যে আপনার ঝোল শেষ হওয়ার পরে একটু ঝোল চাইলে ওই ঝোলের সাথে দেয়, এটা ফ্রি, এটার জন্য কোনো পে করতে হয় না। এখন আমার ওভারঅল খাওয়ার বিল আসলো যে আমরা 2 প্লেট ভাত, আমি অবভিয়াসলি 3 প্লেট ভাত এবং 2 বাটি কালাভুনা। তো ওভারঅল আমাদের আর একটা কাচের বোতলের মোজো। তো ওভারঅল আমাদের বিল আসছে 420। আমরা 1000 টাকা দিলাম, তো আমাদের ফেরত দিবে 580। এখন আসুন মেন কথায় যে এই হানিফ মামার কালাভুনার হোটেল কি কি বার খোলা থাকে। এটা খোলা থাকে হলো আপনার সোম এবং বৃহস্পতিবার, এই ছাড়াও আরও 2 দিন খোলা থাকে। আপনি হানিফ মামাকে সিটি হাটেও পেয়ে যাবেন। তো এই ছিল ওভারঅল ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। Thank you for watching my video.